সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করতেছি ভালো আছেন আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। দর্শক আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। দর্শক যেটা বসে সপ্তাহে একদিনই, রোজ শনিবার সকাল আট ঘটিকা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। দর্শক জমজমাট বলেন, ভরপুর বলেন, যেটাই বলেন দর্শক, বলদ গরুর আমদানি হয়ে থাকে। দর্শক দেখা যাচ্ছে বলদ গরুরা এইরকম আমদানি হয়ে থাকে দর্শক। তো আমার কোন কলিজার ভাই কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন আমাকে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন দর্শক, কেন আমি ভিডিওগুলো করিও স্যার শুধু আপনার জন্য। দর্শক একদিন না হলে একদিন উপকার হবে ইনশাল্লাহ। তো আজকে বলদের আমদানি আছে, সামনে পেছনে সব দিকে আছে, আমরা দেরি করবো না, দু একটা জোড়া বলতে দাম জানবো আজকে বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে, কত থেকে কেনাকাটা হচ্ছে। তো ফেসবুকে থেকে ভিডিও শেয়ার করে দেবেন দর্শক ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য বলছি তো বেশ কিছু বলতে দাম তো জানাশোনার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। এই জোড়াটা একটু দাম জানি কেমন দাম লাগছে শুনি একটু। সালামু আলাইকুম চাচা, কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছে বা দুশো আশি,
শিংডালা ভালো আছে, কাস্টমার কত বলছে বাপ?
পঁয়ত্রিশ, চল্লিশ,
পড়তে হয় না, দুই লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ দাম বলছে দর্শক, তাও পড়তে হচ্ছে না। টার্গেট কেমন আছে বাপ?
আড়াইশো।
আড়াই লক্ষ টার্গেট আছে দর্শক, আড়াই লক্ষ টার্গেট আছে। যেখানে দুটো বলদ আছে সেরা মানে দেখেন এগুলা, এগুলা বিগ বডি, বিগ বডির বিগ বলদ। কিন্তু দুঃখের বিষয় হলো একেবারে সত্যি ঘটনা যে বিগ বডির বলদের কোনো পাটি পত্র আপাতত নাই, মানে দেখা যাচ্ছে না। কার কাছে দাম জানবো, ঠিক আছে দর্শক, ওই জন্য বিগ বডি বলতে দাম না, আমি সিঙ্গেল বডির বলদের এলে দাম জানি ভাই। এই যে বলদকে নিয়ে আসছে না, ব্যাগ বান্ধে বান্ধে রাখছে ফাঁকার মধ্যে এলা। এই যে আমার চাচার কাছে, চাচা এই তোর দাম কত আজকে?
দাম তো পঁয়ষট্টি চাইছি,
এক লক্ষ পঁয়ষট্টি। কাস্টমার দাম বলছে চাচা
কাস্টমার চল্লিশ পঁয়তাল্লিশ বলে, আমি পঞ্চাশ কাটিয়ে দিচ্ছি।
পঞ্চাশ লাস্টে কাটিয়ে দিচ্ছেন। দাঁত কয়টা ধরবো?
দুই দাঁত।
দুই দাঁত, মার্শাল দুই দাঁত, দুই দাঁত বয়স, লাস্ট দাম এটা একশো পঞ্চাশ লাস্টে কেটে দিয়েছে।
দুই দাঁত, একশো পঞ্চাশ লাস্ট দাম। মাশাআল্লাহ। তো হেলাল ভাই মাশাআল্লাহ, তো আজকে পর্যাপ্ত বলদের আমদানি হয়েছে হাটে।
জি ভাই, হয় ভাই, বেচা কেনা কি হচ্ছে জানেন, কিন্তু আমদানি পর্যাপ্ত। ভাই দাম কেমন ভাই এটার? দাম কত রাখছেন? দুই লক্ষ আশি। কাস্টমার দাম বলছে তো বাপজান, পড়তে হয় না।
দাম বিশ বাইশ,
কত লাগবে?
তিরিশ হলে বেচবো।
তিরিশ হাজার। দর্শক তিরিশ হাজার হলে বিক্রি করবে। দাঁত কয়টা ধরবো? দাঁত
জোয়ান বয়স হয়ে গেছে,
দাঁতে সেরা আছে দর্শক, দাঁতে সারা।
দাঁতে সারা একবারে।
আমরা এই যেখানে একটা জোড়া আছে আমার বাপজানের কাছে। সালাম আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই যে আজকে একটা জোড়া আছে, মোটামুটি মাংস আছে এটা ভালো, ওটা তো আছে। দাম কেমন এটার?
দাম এটা বেশি নয় ভাই, দু লাখ ষাট
দুই লাখ ষাট। পাটি দাম বলছে তো দু একজন, কত বলছে?
বলতেছে ভাই। আড়াইশো
ধরুন দুই লক্ষ ষাট চাওয়া দাম, আড়াই লক্ষ দাম বলছে, পর্তা হচ্ছে না।
হচ্ছে না,
টার্গেট কেমন আছে?
পঁচপান্ন ছাপ্পান্ন হলে দিব।
পঞ্চান্ন ছাপ্পান্ন। দর্শক
দাঁতে কয়টা করেছিল? দাঁতে
আর
আর দাঁত ফুল দর্শক, পঞ্চান্ন ছাপ্পান্ন হলেই বেচা বিক্রি হবে এটা ইনশাল্লাহ। আমরা একটু আমরা একটু এই সাইডে ঘুরে দেখাই আপনাদের যে সাইডে কত আমদানি আছে।
চলেন দর্শক, হাটের ভিতর ঢুকে এতক্ষণ দেখলাম বাইরে থেকে একটু ভিতরে দেখায়
হ্যাঁ দর্শক, বলদের কারখানা এটা, মানে আমরা আসছি হচ্ছে বলদের কারখানা, তাহলে বলদ আর বলদ কারখানা ভাই।
বলদের কারখানা ভাই। কোন দিক দিয়ে আসে এগুলো ভাই?
জি ভাই, আল্লাহ জানে ভাই।
এত বলদ
সালাম আলাইকুম ভাই, কয়টা লিয়াচ্ছেন ভাই? চোদ্দোটা। ওরে বাবা রে, অনেকগুলা ভাই। এই জোড়ার দাম কত ভাই?
দুশো বিশ কাটে দিছি ভাই,
দুইশো বিশ ফিক্সড কাটে দিছেন, আর সুযোগ দিলেন না ভাই। হয়তো নেওয়ার পর দু হাজার পাঁচশো কম আলাদা এটা দর্শক, নেওয়ার পর দু হাজার পাঁচশো কম আলাদা, কিন্তু ফিক্সড দাম দুশো বিশ কাটে দিছে ভাই।
উফ,
দাঁত কয়টা ধরবো? চার দাঁত, ছয় দাঁত।
চার দাঁত ছয় দাঁত,
শিং ডালা ভালো আছে ভাইয়ের মাশাল্লাহ। এই যে ভাই, এই জোড়ার দাম কেমন ভাই?
চল্লিশ, দুই লক্ষ চল্লিশ কাটা,
চল্লিশ। দর্শক দুই লক্ষ চল্লিশ কাটা আছে। দাঁতে কয়টা ভাই? ছয় দাঁত মাশাল্লাহ। চাচা এই যে আপনি একটু এই লাস্ট জোড়াটার দাম জানান চাচা। হ্যাঁ দুই লক্ষ তিরিশ ফিক্স দাম।
দুইশো তিরিশ,
দাঁত কয়টা আছে বাপ? ছয় ছয়।
ছয় ছয়, তাতে ছয় যাতে ছয়,
দর্শক ছয় দাঁত করে বয়স আছে। দেখান ভাইদের এই কয়টা মাল দেখালাম আমি, মাশাল্লাহ সুন্দর আছে ভাই।
দামও জানাইছি মাশাআল্লাহ।
মার্কেট খারাপ একটু, বলদের মার্কেট খারাপ দর্শক, তবে দেখে নেবেন, আমার বিশ্বাস যে ঠকবে না, দাম দর করে কিনতে পারবেন। তো প্রত্যেকটা বলদের করলে মানে কোয়ালিটি দেখা গেল, পিছন তো কোয়ালিটি দেখাবো একবার।
পিছন থেকে আসেন, পিছন থেকে একটু দেখায়।
আসলে তো পিছন দেখায় তো দর্শক আইডিয়া নিতে পারবে না।
পিছন থেকে না দেখলে দর্শক আইডিয়া নিতে পারে না। মাজা দেখতে হবে আগে, মাজা দেখলে দর্শক মাংসের একটা আইডিয়া নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দর্শক, এগুলো দাম জানলাম, মাজাগুলা দেখবেন ভালো করে।
এই যে মাশাআল্লাহ মাজাগুলো দেখেন,
ভাই কারা দাম বলছে, দাম দর সুযোগ আছে ভাই, যাহামরি খুব বেশি এটা চাইনি, বাজার যেগুলো যাচ্ছে যেগুলো দামে কেনা বেচা হচ্ছে এই দামগুলো ভাই চেয়েছে আমাদের কাছে। তারপর দেখবেন আপনারা দর্শক, দেখে শুনে কিনবেন। এই যে ভাই এখানে একটা জোড়া বলদ আছে, কেমন দাম ভাই জোড়াটার?
পর্যাপ্ত আমদানি। সালাম আলাইকুম ভাই, দাঁত কয়টা?
ওয়ালাইকুম সালাম।
দাঁত কয় দাঁত করে আছে ভাই?
ছয় লাখ করে ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে দুশো পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। পাটিপত্র দাম দিছে ভাই? দিচ্ছে?
হ্যাঁ দাম দিচ্ছে
হাইস্ট কত দাম পাইছেন এখন পর্যন্ত?
বিশ হাজার।
দুই লক্ষ বিশ দেওয়া যাচ্ছে না,
না ভাই, পঁচিশ হাজার হলে ছাড়বো।
দুই লক্ষ পঁচিশ হাজার হলে ছেড়ে দিবে দর্শক।
ছাড়বে।
এই যে মাশাআল্লাহ এই জোড়াটা তো আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে।
এই যে আমার বড় ভাইয়ের কাছে আসলাম, বড় ভাইয়ের কাছে কালেকশন।
আর হাটটা কিন্তু সপ্তাহে একদিনই বসে, রোজ সকাল
রোজ শনিবার আটটা হয়তো বৈকাল চারটা পর্যন্ত জমজমাট বলদ গরু পাওয়া যায়।
জমজমাট বেচা বিক্রি হয় মাশাআল্লাহ।
সালাম আলাইকুম ভাই, কয়টা নিয়ে যাচ্ছেন ভাই? আর দশটা। এই জোড়ার দাম কত ভাই?
দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ হাজার।
পাটি দাম বলছে তো ভাই।
ও পানির দাম একশো ষাট সত্তর
এ রে দাদা, পড়তে হয় না, পড়তে হয় না দামে। কত কত লাগবে কত?
আশি পঁচাশি।
দর্শক যা বলবে ভাই লিগাল কথা ভাই, বলতে পরে থাকা অল টাইম।
আশি পঁচাশি।
এক লক্ষ আশি পঁচাশি আমার কাছে লিগাল মনে হচ্ছে, আপনাদের কাছে মনে না হয় দর্শক, আপনি হ্যাঁ ভেজেট করে দেখবেন। এই যে এই জোড়াটা কত?
পঁচিশ
দুশো পঁচিশ। এটা কেনা বেচা কত হলে করা যাবে?
দুইশো।
দর্শক দুই লক্ষ, এক লক্ষ পঁচিশ দাম রাখছে, দুই লক্ষ হলে বিক্রি হবে। দাম দরের সুযোগ নাই ভাই এটার। দাঁতে কয়টা ধরবো?
ছয়টা ছয়টা।
ছয় দাঁত, ছয় দাঁত করে
ছয় দাঁত করে বয়স আছে। সুইট ভাইয়ের কালেকশান, জয়পুরহাট নতুন হাটে। পানির দামে বললেই বলা যায় বলদ বিক্রি হচ্ছে।
মহাজনের গরু এই দুটো।
তো ভাই গরু তো পানির দাম পাওয়া যায় না ভাই, টাকা দিয়ে কিনতে হবে আপনাদের। কেউ যদি বলে এটা ভুল কথা, মিথ্যা কথা বলবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যেগুলো গরুগুলো টাকা দিয়ে কিনতে হয়, পানির দাম বলদ কোথায় পাবেন কোন? মাশাআল্লাহ। লুৎফল চাচার কালেকশন এটাও মনে হয়। এই জোড়ার দাম কত আজকে বাবজান?
দুশো বিশ।
পাটি দাম বলছে তো দু একজন, পড়তা হয় না।
দুশো ভাঙবা কয়
কত লাগবে?
সমান হয়।
মাশাআল্লাহ দেওয়া যাবে।
দুই লক্ষ হলে দেওয়া যাবে। দাঁতে কয়?
লিগাল কথা, লিগাল কথা বলবে।
দাঁতে কয়? দাঁত দাঁত দাঁত
দাঁত কাপড় ছয় দাঁত জয়েন হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লিগাল কথা বলবে।
ছয় দাঁত জোয়ান হচ্ছে।
ভালো লাগলে কিনবে, না লাগলে নাই, কিন্তু কথাগুলো লিগাল।
নিবেন।
জোড়া দুই লক্ষ হলে বিক্রি হবে এটা। সূর্য তাপের জন্য ভিডিও করা যাচ্ছে না।
মাশাআল্লাহ বলেন দর্শক,
মাশাআল্লাহ গ্রোথ ভালো আছে। হ্যাঁ হুম ভাই কেমন দাম ভাই, কেমন দাম? এক লাখ
আশি, দুই লক্ষ আশি দাম চাচ্ছে। ভাই বাজারের দাম তো বলতেছে ভাই, বাজারের দাম তো করতেছে।
জি
সর্বোচ্চ কত দাম পাইছেন এখন পর্যন্ত?
দুইশো বিশ,
দেওয়া যাচ্ছে না ভাইজান। কত হলে দেওয়া যাবে একটু ধারণা দিবেন তো একটু ভাইজান।
আপনি কি খাবেন? আপনি খাবার দিয়ে উপকার পাবেন না মিয়া।
সমস্যা না, লাস্ট কত হলে দেওয়া যাবে এটা একটু ধারণা দেন শুধু।
বিশ হাজার, দুই লক্ষ বিশ হাজার টার্গেট আছে।
বিশ। মাশাআল্লাহ।
ইব্রাহিম ভাই আমি শেষ করে দিচ্ছি ভাই।
আপনি শেষ করেন, আমি আর একটু চালাই দর্শককে ইনশাআল্লাহ জানাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। সালামু আলাইকুম আর রহমতুল্লাহ।